Top hot news আজকের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্সের ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি। তো তোমাদের কিন্তু অ্যাডমিশনের যে তারিখ দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, সেই তারিখ কিন্তু তোমাদের কিন্তু পরিবর্তন করা হয়েছে। সেই তারিখ পরিবর্তন করে কিন্তু তোমাদের ৩রা মে থেকে বাদ দিয়ে সেটা পরিবর্তিত করে ২৪শে মে তোমাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশটিতে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখব। তো চলো সেটা দেখে নেওয়া যাক। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ইতিমধ্যে তোমাদের সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে ২৩শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দে এবং সেই নোটিশে বলা হয়েছে যে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি, যেটা আমি তোমাদের আগেই বলেছি। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০/১/২০২৫ তারিখে ১০/২২৬ জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ১/২০২৫ ৩০৮৭ সংখ্যক ভর্তি বিজ্ঞপ্তির অনুবিবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ ৩রা মে ২০২৫-এর পরিবর্তে আগামী ২৪শে মে ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার ডেট পরিবর্তন করা হয়েছে এবং সেটা ৩রা মের পরিবর্তে সেটা আগামী ২৪শে মে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। দেখো, নিচে আরও তোমাদেরকে ঘর করে দিয়ে বলেছে যে পূর্বের তারিখ ৩রা মে ২০২৫ এবং পরবর্তীতে তারিখ ২৪শে মে ২০২৫ শনিবার সকাল ১১টায় অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে এ ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।